বাবু বাবু এখন সামরো ঘাটে এসছে। আমাদের কাছে একটি ছোট নদী আছে ঘরের সামনে, সেটি সামরো ঘাট। ঘাটে এসে দাঁড়িয়ে আছে। এই চারদিকে দেখো সবাই, বিরাট বড় নদী, কত সুন্দর দেখো ঘাট। ওয়াও, কত সুন্দর দেখো চারদিকে। দেখছো কত নদী, কত বড়, বিরাট বড়। আর নদীটা এইদিকে চলে এসছে আমাদের গ্রামের দিকে, বিরাট বড় লম্বা। এই দেখো খেলছে এখানে। ওই বাবু আসো, এইদিকে তাকাও বাবু রে, তাকাও এইদিকে।
বাবু
কি করছো তুমি? তুমি কোথায় এসছো? এই এ বিবি
বিবি গু
হ্যাঁ
গু
হুম।
এই ওদিকে কোথায় যাচ্ছিস, পড়ে যাবি সোজা তাল খেয়ে।
মা মা বিবি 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 বিবি
বিবি বিবি।
বাবা বাবা।
হ্যাঁ ও গো বাবু, ও
বস বস
বস বস বস, এলা বসো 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 বসো। এই তুমি বসো, কি করো? উঠো উঠো। হ্যাঁ চলো।